আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের এখন দেখাবো একটা গরু বারবার কনসেপ্টে মিস করলে কিভাবে কনসেপ্ট করাবেন। দেখুন আমার হাতের রেনাডেক্স দেখতে পাচ্ছেন, কিমড়ির ঔষধ। আমি আমার ওই মুন্ডি গাবিটার দশটা দশটা রেনাডেক্স দিচ্ছি, কিন্তু খাওয়ানোর প্রক্রিয়া এক একজন এক এক সিস্টেমে খাওয়াই, এক একজন এক এক সিস্টেমে দেখায়। কিন্তু যে সিস্টেমটাই উপকার হবে বা গরুতে খাবে বা খাওয়াইলে গরুটা সারাদিন শান্তিতে থাকবে, অশান্তি গ্রাস করবে না, ঠিক সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, দেখুন আমি আখের গুড় পাঁচশো গ্রাম নিছি আর ওই দশটা বড়ি গুঁড়ো করে নিয়ে এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ডলিয়ে নাড়িয়ে অ্যাডজাস্ট করব। করার পরে এর ভিতরে গমের ভুসি দেব, দিয়ে আমি গাভীটাকে খাওয়াই দেব। হ্যাঁ, ভাবছেন যে গরু কনসেপ্টের সাথে কিমড়ির সম্পর্ক কি? কিমড়ির সম্পর্কই বড় সম্পর্ক। দেখবেন আপনার পেটে বা আপনার বাচ্চার পেটে যদি কিমড়ি হয়, তা কিন্তু কিমড়ি হলে পায়ুপথ চুলকায়, মানে অশান্তি গ্রাস করে নিজের শরীরের ভিতরে, সেরকম গরুরও হয়। কিমড়ি মুক্ত করতে হবে, তারপরে আর যাই করেন। তা ঠিক আমিও সেই একই পদ্ধতি অবলম্বন করব। এর আগে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক গরু, যে সমস্ত গরু মানুষ কনসেপ্টে ফেল করেছে, বিক্রয় করে দিয়েছে, আমি সেই গরুগুলো ক্রয় করে কনসেপ্ট করে তারপরে কিন্তু বিক্রয় করেছি। হ্যাঁ, আমার কাজই এটা। সবাই যেখানে ফেল, আল্লাহর রহমতে আমি সেখানে সফলতা অর্জন করি। তো যাই হোক, দেখুন আমি এখানে দেড় কেজি মতো গমের ভুসি ওই সাথে মিশিয়ে দিলাম। দিলে গরুটার সকালে খালি পেটে দিচ্ছি, খালি পেটটাও ভরে যাবে, কৃমির ডোজটাও পূরণ হবে। তো যাই হোক, আমি এখন নান্দার ভিতরে গামলায় বসায় দেব। গামলায় খাবার দেওয়া অভ্যাস না, খাবে কিনা বলতে পারতেছি না। দেখুন গরুটার কিন্তু একদম খালি পেট, সেই পরিমাণ খালি পেট। তো যাই হোক, আমার গরুটা কিন্তু হিটে এসেছে একদিন আগে। দেখুন ওর মাজা পিঠ কিভাবে কসলাচ্ছে। আর এই হিটে আসার সঙ্গে সঙ্গে আমি কিমড়ির ঔষধ দিচ্ছি একদিন পরে।
কিমড়ির ঔষধটা দেওয়ার পরে এই এখন দিচ্ছি, এখন সকালে খালি পেট। আমি কিন্তু দুপুরের পরেই গরুটাকে বীজ দেওয়াবো। আমি ডাক্তারকে অলরেডি খবর দিয়েছি এবং ডাক্তার অলরেডি চলেও এসেছে বিকেলবেলায়। দেখুন এই যে, তবে ডাক্তার বলতেছে যে গরু যেহেতু তুমি গাব কিনেছিলে, আমি কিন্তু গরুটা গাব কিনেছিলাম দুই মাসের, আর আমি নিয়ে আসছি এক মাসের বেশি, তাহলে তিন মাস যেহেতু গাব কিনেছিলাম সেহেতু ডাক্তার বলতেছে তাহলে অনেক গাব গরু হিটে আসে, আমি একটু হাত দিয়ে আগে চেক দিয়ে নিই, তারপরে বীজটা রেডি করব। তো যাই হোক, ডাক্তার হাত দিয়ে চেক করতেছে, ডাক্তার যেটা বলেছে এটা কিন্তু মিথ্যে নয়। অনেক গাব গরু হিটে আসে, সাত মাস গাব গরু হিটে আসে, তিন মাস গাব গরু হিটে আসে। তা ডাক্তার হাত দিয়ে ভালো করে নাড়ি ছেড়ে দেখতেছে, দেখে বলতেছে যে না, তোমার গরু হিটে এসে বাচ্চা নেই পেটে। তো যাই হোক, যে কাজ সেই কথা। পরক্ষণে সে বলল যে বীজ দেওয়া যাবে বা বীজ দিতে হবে। তা আমি বললাম ঠিক আছে ভাই, তাহলে বীজটা রেডি করেন। কিন্তু বীজ আমি দেব, তার জন্য কিন্তু প্রথমেই কিমড়ির ওষুধ খাওয়াই নিছি। যেহেতু কিমড়িগুলো যদি ওর পেটের ভিতরে মরে যায় বা কিমড়ি যদি ঝিম ধরে, তাহলে ডাকটাও কিন্তু নর্মাল হয়ে আসবে, আর নর্মাল ডাকে বীজ দিলে বীজটা কনসেপ্ট হবে। তো সেই ক্ষেত্রে ডাক্তার কিন্তু বীজ রেডি করতে চলে গেছে, আর আমি পানি গরম করে নিয়ে আসলাম। তো যাই হোক, ইতিমধ্যে বীজ রেডি করে ডাক্তার নিয়ে চলে এসে দেখুন, যেহেতু অনেক কিছুই দেখানো যায় না, কেটে কুটে দিতে হয়, সেগুলো বাদ দিয়ে দিছি। এই যে ডাক্তার কিন্তু এর এখন বীজ দিচ্ছে। হ্যাঁ, এখন বীজ দিয়ে হরমোন দেব কি দেব না? না, হরমোন দেওয়া লাগে না, হরমোন যথেষ্ট পরিমাণ আছে গরুর ভিতরে। কনসেপ্টের জন্য অনেকে অনেক কিছু খাওয়াই, আমিও একটা জিনিস খাওয়াবো, সেটা আপনাদের মাঝে অবশ্যই বলবো। এর আগে অনেক গরুর খাওয়াইছি, এটারও খাওয়াবো। তো যাই হোক, ডাক্তার বীজ দেবে। দেখুন কত ধীরে সিস্টে ওই যে নালা এসে দেখাচ্ছে ডাক্তার যে দেখো কি নালা তোমার গরু। তা আমি বলছি ভাই গরু তো ডাইকেছে, তাই বুঝে আপনারে খবর দিছি, তা নাহলে কি খবর দিছি। তো যাই হোক, ডাক্তার গরুকে বীজ দিচ্ছে এখন। এই বীজ দেওয়াই শেষ নয়, আল্লাহ বাঁচাইলে আগামী কালকে আবার বীজ দেওয়া হবে, সেটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওর ভিতরে। যাই হোক, ভিডিওটা একটু লং বানাইছি, যেহেতু গরুটা কোন প্রসেসে বীজ দিব বা কোন প্রসেসে বীজ দিলে মিস হবে না সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো যাই হোক, আমি প্রথমত কিন্তু দিয়েছি আর কিমড়ির ঔষধ, দেওয়ার পরে এই যে বীজ দিচ্ছি, এরপরেও একদিন পরে আমি আবার বীজ দেব। অর্থাৎ একটা গরু ডাক বাহাত্তর ঘন্টা থাকে, সেই বাহাত্তর ঘন্টার বারো ঘন্টা আমি বাদ দিয়ে দিছি, আর ষাট ঘন্টার ভিতরে আমি দুটো বীজ দিচ্ছি। তা এই দুটো বীজ দেওয়ার এই কারণ, আজকে ভরপুর ডাক আছে, কালকেও গরুর কিন্তু ডাক থাকবে, সেই ক্ষেত্রে আমি কালকে আর একটা বীজ দিয়ে দেব। বীজ দেওয়ার পরে এই গরুটাকে দুইশো গ্রাম আদার রস খাওয়াই দেব। একদম বীজ দেওয়া শেষ হয়ে যাবে দশ মিনিট সর্বোচ্চ, পনেরো মিনিট হলে হবে না। আদাটা ভালো করে ব্লেন্ডার করে নেবেন, নিয়ে ভালো করে পানির সঙ্গে মিশিয়ে চটকায়ে একটা দুধ ছেঁকনিতে নিয়ে ছেঁকে তারপরে কিন্তু খাওয়াবেন। আর সবসময় চেষ্টা করবেন মুখে ঢেলে খাওয়ানোর, কোনো খাবারের সাথে আদার রস দিলে কিন্তু গরু খাইতে চাবে না। ওই আদার রসটা দেওয়া আর পঞ্চাশটি হরমোন দেওয়া সমান কথা। আদার রস এমন একটা জিনিস, আমি একশো অধিক গরু আদার রস দিয়ে কনসেপ্ট করাইছি। আর এই গরুটা যেহেতু আমাকে দুই মাস গাব বলে দিছিল, আমি এক মাস নিয়ে আসি, তিন মাস। এতদিন পরে যখন হিটে আসলো, আমি যে টাইমে চেক দেওয়াবো সেই টাইমে হিটে আসলো। গরুটা কিনে নিয়ে আসার পরে কিন্তু আমি বিক্রয় করিনি শুধুমাত্র একটাই কারণে। তো যাই হোক, দেখুন ডাক্তার পরের দিন সকালে এই যে চলে আসলো, এখন আবার বীজ দেবো। আগের বীজটা রেডি করা দেখাইছিলাম না, এবার কেডা দেখাচ্ছে। আমার এই ডাক্তার আপনাদের আগেই বলেছি যে যশোর জেলার ভিতরে মানে দশজনের ডাক্তারের ভিতরে তারে ধরা যায় যে সেই সেরা বলতেছি নে, কিন্তু আট দশজন ডাক্তারের সাথে দাঁড় করানো যায়। আল্লাহর রহমতে এতটুকু অভিজ্ঞতা আমার আফজাল ভাইয়ের আছে। তিনি ব্যারাকের ডাক্তার, ব্যারাকের বীজ ছাড়া অন্য কোনো বীজ চালায় না। এক কথায় কোম্পানির সাথে বেইমানি করে না। অন্যান্য ডাক্তারের কাছে সব ধরনের বীজ পাবেন, কিন্তু আমার ভাইজানের কাছে শুধুমাত্র ব্যারাকের বীজ পাবেন। তবে ব্যারাকের খুব ভালো ভালো বীজই ভাই রাখে এবং সব ধরনের বীজ তার কাছে আছে। যে এক কোম্পানির ডাক্তার কোম্পানি শুধু ভালো বীজ দেবে খারাপ বীজ দেবে না এমন তো নয়, কিন্তু ভালো মন্দ সব বীজ তার কাছে আছে। দেশি গরুর একরকম বীজ দিতে হয়, বিদেশি গরুর একরকম দিতে হয়, সায়াল গরুর একরকম। তা যাই হোক, এই যে সকালবেলায় আমি গরুটাকে খুব সুন্দর করে জাপাই দিছি এবং খালি ফ্যাট, যেহেতু কালকে কৃমির ডোজ করছিলাম এই কারণে কিন্তু গরু খাওয়া ধরেনি। আর এই গরু না খাওয়া ধরেছে এই অবস্থায় কিন্তু আমি আবার বীজ দিচ্ছি। আল্লাহর রহমতে আমি একশোর ভিতরে একশো গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার এই গরুটা কনসেপ্ট হবে ইনশাআল্লাহ।
যদি আশপাশে কোনো জায়গায় বিক্রয় করি গরু কনসেপ্ট হয়েছে কিনা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমি একটা গরু বাইশ বার মিসিং হওয়া গরু বাইশ বার বীজ দিচ্ছে, ফেল মেরেছে, সেই গরু কিনে এই আফজাল ভাত দিয়ে একবারই বীজ কনসেপ্ট করায় যার কাছ থেকে কিনেছি তার কাছে বিক্রয় করেছি পঁচিশ হাজার টাকা বেশি, এবং তাকে এমন কথা বলেছি যে গরু যদি কনসেপ্ট না হয়, আমি আসান যদি বাইসে থাকি, তাহলে আপনার গরুর খাওয়া ডবল খরচ দিয়ে আপনার কাছ থেকে গরু ব্যাক নিয়ে যাব। এমন কথা বলার পরে সে কিন্তু গরুটা নেছে, আর সেই বিষেই সেই গরুর বাচ্চা হয়েছে, অনেক টাকা বিক্রি হয়েছে। তো যাই হোক, বীজ দিতে গেলে কিছু রুলস মানতে হবে এবং কিছু শিখতে হবে। শিক্ষার শেষ নেই, মায়ের খাওয়ার বয়স নেই। ঠিক তেমনই আমি যে এক চান্সে শিখেছি এমন না, আমিও অনেক গরু কষাইতে বিক্রি করেছি, গবনয়নি এ তা সাত পাঁচ, তারপরে আস্তে আস্তে বিভিন্ন জায়গায় যাইতে, বিভিন্ন লোকের সাথে চলতে চলতে বিভিন্ন সিস্টেমে কিন্তু এরকম শিখেছি। তা যাই হোক, আল্লাহর রহমতে আমার গোয়ালে একটা গরুর একবারে বেশি দুইবার বীজ দিতে হয় নাই। হ্যাঁ, একটা গরুর হয়েছিল, আমার একটা ফ্লেকভি গরুর। তা পরের বার বীজ দিলে ইনশাল্লাহ কনসেপ্ট হয়েছিল, কনসেপ্টেই বিক্রয় করেছি। আর আমার এই যে গরুটার যা যা আপনাদের বললাম, কিন্তু এর ভিতরে একটা কথা কিন্তু থেকে গেছে, সেটা কি, যে কিমড়ির ওষুধ খাওয়ালে লিভার টনিক জিঙ্ক খাওয়াতে হবে কিনা। অবশ্যই লিভার টনিক জিঙ্ক দেওয়া যাবে, সমস্যা না। লিভার টনিক জিঙ্ক চলবে, বীজ দেওয়ার পরেও লিভার টনিক জিঙ্ক চলবে, তাহলে গরু কনসেপ্ট করবে, তা নাহলে কিন্তু গরু শুকোয় যাবে, নষ্ট হয়ে যাবে। এটা দিতে হবে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যারা দেখ দেখছেন, যদি দেখে একটু উপকৃত হন, দয়া করে ভিডিওটা শেয়ার দেওয়ার চেষ্টা করবেন এবং লাইক দিবেন আর একজনকে দেখ।